আসসালামু আলাইকুম, সিয়াম মমস কিচেনে সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি ডিম দিয়ে খুবই মজার আর মুচমুচে একটা বিকেলের নাস্তা রেসিপি শেয়ার করব। আর এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন। নাস্তা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এখন দিয়ে দিব 1 চা চামচ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। এবার আমি হাত দিয়ে এই সবগুলো উপকরণ একসাথে সময় নিয়ে মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নিব। পানিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি 5 থেকে 6 মিনিট মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে এই ডোটাকে আমি ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দিব 5 মিনিটের জন্য। এখানে একটা চপিং বোর্ডের উপর আমি 2টা সিদ্ধ করা ডিম নিয়েছি। আর এই ডিমগুলো দিয়ে আজকে আমি নাস্তা তৈরি করব। এবার একটা ছুরি দিয়ে এই ডিমটাকে আমি 4 ভাগ করে কেটে নিচ্ছি। আমি 2টা ডিমকে 8 টুকরা করে নিয়েছি। 5 মিনিট পর আমি যে খামিরটা তৈরি করে রেখেছিলাম সেটাকে 2 ভাগ করে নিব। আর এক ভাগ নিয়ে আমি রুটি তৈরি করে নিব। রুটিটা এমনভাবে তৈরি করতে হবে বেশি মোটা না আবার পাতলাও না, মাঝামাঝি থাকবে। রুটিটা তৈরি করা হয়ে গেলে একটা ছুরি দিয়ে আমি এই চারপাশটা কেটে সমান করে দিব। চারপাশটা কেটে নেওয়া হয়ে গেলে আমি এটার মাঝখান থেকে কেটে নিব, তারপর আবারও মাঝখান থেকে কেটে দিব। আর এটাকে আমি 4 ভাগ করে নিব। এবার আমি যে ডিমগুলো কেটে রেখেছিলাম সেখান থেকে এক পিস এক পিস করে নিয়ে এই 4 ভাগের উপর 4টা দিয়ে দিব। আর এক টুকরার মধ্যে আমি কিছুটা পানি এভাবে হাত দিয়ে লাগিয়ে নিব। তারপর এটাকে এভাবে ধরে রোলের মতো করে কাভার করে নিব। আর আপনারা দেখুন আমি কাজটা কিভাবে করতেছি। কাভার করা হয়ে গেলে আমি হাত দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দিব এবং দুই পাশেরটাও বন্ধ করে দিব। খুব সহজেই তৈরি হয়ে গেল পটেটো egg roll. আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে কিছুটা পানি চারপাশে লাগিয়ে নিব, তারপরে এক পাশ থেকে ধরে এটাকে রোলের মতো করে তৈরি করে নিব। তারপর হাত দিয়ে চেপে চেপে দুই পাশে এবং মাঝখানে মুখটা সুন্দর করে বন্ধ করে দিব।
আর একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলাকে ভেজে নিব। চুলায় আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার চুলার মিডিয়াম লোয়ে আঁচে রেখে এই নাস্তাগুলো আমি ভেজে নিব। আমি এগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। আর যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি তেল ঝরিয়ে এই নাস্তাগুলোকে উঠিয়ে নিব। এই নাস্তাটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা। আর খুব সহজে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। আমি একটা কেটে দেখাচ্ছি এটা দেখতে কতটা সুন্দর লাগছে। কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আর এরকম মজার আর সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।